স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর হলেও ধূমপান সামগ্রীর মধ্যে অন্যতম জনপ্রিয় হলো বিড়ি। সিগারেটের থেকে দাম অনেকটা কম হওয়ায় গ্রাম বা প্রত্যন্ত প্রান্তরে বিড়ির চাহিদা খুব বেশি। তবে বর্তমানে শহর বা শহরতলিতেও তামাকজাত নেশার জন্য বিড়ির চাহিদা অনেক। বিড়িকে অনেকেই হাতে তৈরি সস্তা সিগারেট বলে থাকেন। শুকনো তামাক পাতা সরাসরি কাগজে বা সুপারির পাতার ভেতরে পাতলা অংশে মুড়ে তৈরি করা হয় বিড়ি। দাম কম এবং হাতে বানানো হয় বলে গ্রামের কৃষক ও শ্রমিকের কাছে খুবই জনপ্রিয় ধূমপান বিড়ি। সরাসরি তামাক পাতা থাকায় ও ফিল্টার না থাকার কারণে এর ক্ষতিকর প্রভাব বেশি। বিড়ির কাঁচামাল তামাক উৎপাদনের জন্য পশ্চিমবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর এবং আশেপাশের অঞ্চল এবং বাংলাদেশের রংপুর অঞ্চল বিখ্যাত। সতেরো শতকের শেষের দিকে ভারতে তামাক চাষ শুরু হওয়ার পর বিড়ি আবিষ্কার হয়েছিল। তামাক কর্মীরা প্রথমেই উচ্ছিষ্ট তামাক দিয়ে পাতায় গুটিয়ে তা তৈরি করে। বাণিজ্যিকভাবে বিড়ি উনিশশো ত্রিশ সালে ব্যাপকভাবে প্রসার ঘটে। তিন মিলিয়নেরও বেশি ভারতীয় বিড়ি তৈরিতে নিযুক্ত রয়েছে। এটি একটি কুটির শিল্প হিসেবে বেশি বিখ্যাত। বিড়ি বিদেশেও চল রয়েছে। উত্তর আমেরিকার কিছু অংশে, ব্রিটিশ যুক্তরাষ্ট্রে বিড়ির প্রচলন রয়েছে। তবে সিগারেটের সমান ট্যাক্স দিতে হয়। তবে বিড়িকে ইংরেজিতে কি বলে জানেন? ইংরেজিতে বিড়িকে বিড়ি বলা হয়। আর ইংরেজিতে বিড়ি লিখতে গেলে তিনটি বানানের চল আছে।